একদম এক গ্রেড বাইচালন।
মাদির ঠোঁট কত মোটা এবং ঠোঁটের নিচে কোনো কালো অংশ নাই। নটটাও দেখেন, এই হচ্ছে অরিজিনাল এবং ফুল ফ্রেশ।
কবুতরটা বিক্রি করছিলাম 3 মাস আগে, ওনার বাড়িতে ডিম পারে নাই, কবুতর ফেরত আনাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক মানুষ বলে কবুতর ডিম না পারলে ফেরত দেয় না, এটা একবার জ্বলন্ত প্রমাণ।
ইসমাইল ভাই, এদি ডিমটা দি ভেঙে গেল ভাই।
হ্যাঁ ভাই, আমি তো ছিলাম না। দুই জোড়া, যে কোনো দুই জোড়া পেয়ার কবুতর নেবেন, ডেলিভারি চার্জটা ফুললি ফ্রি থাকে। আর কি এর 1500 জান, আজকে গোল্লা দামে দিলাম না, গিরিবাজার দামে দিলাম 1000 টাকা।
ঠিক তাহলে কত?
বাচ্চা বিক্রি করা যায় 300 টাকা।
300 টাকা, 400 টাকা এখন বর্তমান দাম বাড়ছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি ঢাকা মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের লফটে। আর আজকে একদম মাত্র 1000 টাকা, বাংলাদেশের ইতিহাসে মাত্র 1000 টাকা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পাবেন। এরপরে পাবেন পুরা কিং এর দামে শোকিং মাত্র 2000 টাকায়। ডিম সহ বাচ্চা সহ কবুতর নেওয়ার জন্য আজকের ভিডিওটা আপনাদের সকলেরই দেখতে হবে। আর আজকের যে দামগুলো আছে কবুতরের একদম সস্তা দামে আছে ইনশাল্লাহ, যার ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করি ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, শীত করে
ভাই, চেনা চেনা লাগে ভাই, বয়স কি কমে গেল?
ভাই, শীত করে আবার জিঙ্গান।
দর্শক একদম আমাদের পরিচিত ইসমাইল ভাই।
সবচেয়ে মজার কথা কি আমি একটা বলি
আচ্ছা খুললেন কেন ভাই, ভালো লাগতেছে তো ভাই।
না, সমস্যা নাই। আর্ট এঞ্জেলটা 2000 টাকা দাম বলছিল, দেই নাই। আমি সবসময় তো ধামাকার ভিতরে থাকি।
হুম
আজকে মূল আকর্ষণ থাকবে আমাদের আর্ট এঞ্জেল বাঞ্জা পিয়ার। আপনার ভাই যে ডিম পারলে লাখ ভালো, না পারলে ফোস্টার করবেন, মাকে কেউ রিপ্লে করবেন না ভাই বাঞ্জা কইলেন ভাই যে ডিম পারলো, ডিম পারলে আবার আমার কাছে বেচালেন 1200 টাকা।
হুম মানে ডিম পারলেও আপনার লাভ, ডিম না পারলেও আপনার লাভ, কারণ এমন একটা দামই ইসমাইল ভাই আজকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বাচ্চা না ভাই, এটা রানিং পিয়ার।
রানিং পেয়ার,
আর যারা 64 জেলার থেকে আমাকে অর্ডার করবেন তাদের জন্য একটা সুখবর আছে, দুই জোড়া, যে কোনো দুই জোড়া পেয়ার কবুতর নেবেন, ডেলিভারি চার্জটা ফুললি ফ্রি থাকবে। কেউ একজনে নিয়ে করবেন না ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেন, না, সুযোগ নাই।
এরকম কোনো সুযোগ নাই।
আর ভালো জিনিস নিতে হলে মানুষ কয় না, হস্তা কিনলে বস্তা ভরতে হয়, আর আমার থেকে কবুতর কিনতে হলে বস্তা ভরে টাকা নিয়ে আসতে হইব।
হুম
কে
আপনার কবুতরগুলো তো কোয়ালিটি আছে মাশাআল্লাহ, আপনার কবুতর কোয়ালিটি আছে অবশ্যই।
কোয়ালিটির দাম দিতে হবে। আর আলামিন ভাই বলেন আর রাজা যাই বলেন, আমি সবাইকে বলছি আমার ভিডিও করতে হলে কবুতরের গুতা দিবেন, ছাইরা দিবেন, দেখায় দিবেন, হ্যাঁ, কোনো অজুহাত নাই।
মানে নিঃস্বাধীনে ভিডিও করবেন, কারণ কোনো অবজেকশন নাই, কোনো অজুহাত নাই, কারণ একজন ক্লায়েন্ট তো কবুতর নিবে, তাকে বুঝে দিতে হবে।
না, আপনার কাছে কবুতর খারাপ লাগলে ওই কবুতর ভিডিওতে দিবেন না, কারণ আমার কাস্টমার গিয়ে নষ্ট করতে পারবেন না আপনি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আশা করি সবাই হোয়াটসঅ্যাপে নক করেন, ইমোতে আমি কিছু পাঠাইলে না ভাই কেউ পায় না।
অনেক সময় সে সমস্যা করে।
হ্যাঁ, দুঃখের ভিত্তে আছি। আর কেউ আইসে নিলে তাদের জন্য বোনাস আছে, ডিসকাউন্ট নেই, বোনাস আছে।
বোনাস আছে, ডিসকাউন্ট বোনাস আছে। দর্শক তাড়াতাড়ি চলে আসেন যারা আশেপাশে আছে।
আর শীতে কাঁপতে কাঁপতে আসবেন, গরম করে দিব, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, প্রথমেই আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
হ্যাঁ ভাই, কালারিং গোল্লা।
কালারিং গোল্লা, এগুলাকে কি রাসগোল্লা বলে?
ভাই আমি যতটুকু জানি কালারিং গোল্লা শর্টকাট,
আচ্ছা আচ্ছা দর্শক, শর্টকাট দর্শক, এটা হচ্ছে কালারিং গোল্লা, কিন্তু সাইজটা অনেক বড়। এটা নটটা না ভাই?
আর পিসেরটা নর, সামনেটা মাদি।
সামনেরটা মাদি দর্শক, একদম সেম কালার। বাচ্চা তো দুইটা দুইটা উঠায় না?
ভাই আমার এখান তো অন্তত ডিম পারে নাই
আচ্ছা, যার থেকে আনছেন এরকম কোনো রেকর্ড টেকর্ড আছে কিনা ভাই?
ভাই, সবাই তো বলে দুইটা করেই।
আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা দর্শক, ব্লু কালারের সরি কি কালারিং গোল্লা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ ভাইজান, কি ভাই কিং শোকিং না?
হ্যাঁ ভাই, কিং। কেন
কেন কেন মানে কি ভাই?
কেন আমি শোকিং বলবো?
দর্শক শোকিং,
দাম দিব আমি কিং এর, আর নাম ঘুম শোকিং। শোকিং রাগ করবো না আমার উপরে।
দর্শক এত বড় সাইজ, কিন্তু ইসমাইল ভাই আজকে এগুলা কিং এর দামে দিবে, আর আমরা ইনশাল্লাহ কিং এর দামে নেওয়ার চেষ্টা করবো। এটা মাদিটা না ভাই?
হুম
দর্শক একদম টকটকা লাল গিয়ারের মাদিটা দেখেন, একদম টকটকা লাল গিয়ার। এই যে দেখেন নটটাও একেবারে টকটকা লাল গিয়ার, অনেক বড় সাইজ। এটা মাদিটা ভাই ডিম বাচ্চা আগে পরে করছে, মানে এরকম
হুম অবশ্যই অবশ্যই, ওদের নিজে বাচ্চা নিজে ফুটাইব।
নিজের বাচ্চা নিজে ফুটায় না?
হুম
দর্শক নিজের বাচ্চা নিজে ফুটায়, অনেক বড় সাইজ। তো বড় ভাই সাদা কিং জোড়াটা কত চান ভাই?
মাত্র 2000, 2000।
মাত্র 2000 টাকা। দর্শক জিনিস হচ্ছে শোকিং, দাম পাইতেছেন কিং এর মাত্র 2000 টাকা, তাও ডিম বাচ্চা কেটে বাচ্চা বিক্রি করে 2000 1500।
ভাই বাচ্চা বাচ্চা বিক্রি করে 2000 টাকা, 1500 টাকা।
আপনারা আগে পরে ইসমাইল ভাইয়ের ভিডিও যারা দেখছেন তারা সবাই জানেন। তো এই রানিং জোড়াটা মাত্র 2000 টাকা হইলে নিতে পারতেছেন। ভাই গো, কি গো ভাই?
ভাই গো মুখী।
মুখী ব্ল্যাক কালারের মাত্র 1000।
মাত্র 1000।
দর্শক ফুল ব্রিডিং পেয়ার একেবারে দেখেন, এই যে একদম পুরো ভালোবাসায় মশগুল। কোনো ফাটা ফুটা আছে নাকি ভাই?
আল্লাহর রহমতে না।
কোনো ফাটা ফুটা নাই দর্শক, একেবারেই ফুল ফ্রেশ, একদম কালো। দেখেন গলার সাদা অংশটা কোথা থেকে আসছে দেখেন, নরমাদি দুইটাই। মাত্র 1000 টাকা না?
হ্যাঁ আল্লাহর রহমতে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে বড় ভাই? ঠিক আছে। দর্শক ফ্রিতে একটু নাগিন ড্যান্স দেখে যান, কারণ সবাই তো আর নিতে পারবেন না, একজনই নিবে। তো যারা নিতে পারবেন না তারা একটু ফ্রিতে নাগিন ড্যান্স দেখেন।
সপ্তাহখানের ভিতরে ডিম দিবে।
সপ্তাহখানিকের ভিতরে ডিম দিবে।
হ্যাঁ, দিনে 3বার মুস্তি করতেছে।
কালো শেখর এর বেশি করে না ভাই, তিনবারই করে।
হ্যাঁ আমি তো দেখছি।
দর্শক কালো শেখর, সামনেরটা মাদি পিছনেরটা নর না ভাই?
জি জি, আর ট্যাগ লাগানো খামারির।
খামারির ট্যাগ লাগানো আছে না? গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ কত বড়, আর চলতেই আছে কিন্তু সাপের মতো গলা কষা। কত চান ভাই জোড়াটা?
3000 টাকা একদম আখিরি দাম।
একদম আখিরি দাম, একদম 3000 টাকা। দর্শক 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, মাত্র 7 দিন।
ইসমাইল ভাই, কি ভাই
ও ভাই, এটা হলো আট এঞ্জেল।
ব্ল্যাক গোল্ড দর্শক চিক চিক কি করতেছে দেখেন।
এটার ভিতরে একটা মজার একটা কাহিনী আছে, টুস্টে বলে দিই।
বলেন ভাই।
কবুতরটা বিক্রি করছিলাম 3 মাস আগে, ওনার বাড়িতে ডিম পারে নাই, কবুতর ফেরত আনাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ বলে কবুতর ডিম না পারলে ফেরত দেয় না, এটা একবার জ্বলন্ত প্রমাণ, এটা ফেরত আনছি
এই যে দর্শক আপনারা নিজেরাই দেখলেন, 3 মাস আগে বিক্রি করছে, ডিম দেয় না, ইসমাইল ভাই রিটার্ন নিয়ে নিছে।
ভাই। অন্য কেউ খামার হলে জীবনে রিটার্ন নিত না, এক মাসে বেশি কেউ গ্যারান্টি থাকে না।
থাকে না,
আমি 3 মাস পরে আনছি, আনার পরে ডিম দিচ্ছি, ডিম দিয়ে বয়ে পড়ে, তার মানে বাঞ্জা।
মানে বাঞ্জা বাঞ্জা
কেউ বাঞ্জা খুঁজলে এই প্যাডটা নিতে পারেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
দর্শক বাঞ্জা পেয়ার মাত্র 1500 টাকা। দর্শক দেখেন একদম চিক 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 চিক।
আর কি আর 1500 যান, আজকে গোল্লা দামে দিলাম না, গিরিবাজার দামে দিলাম 1000 টাকা।
তাহলে কত? মাত্র 1000 টাকা দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল বাঞ্জা পেয়ার।
যান, আমার কাছে বাঞ্জা, অন কেউ ভাই যা ডিম বালা আবার আমার দোষ না।
আচ্ছা দর্শক, আচ্ছা রানিং পেয়ার হইলেও তো 1000 টাকা হইলে তো লাভ, 2500 3000 টাকা একদম রানিং দর্শক, মাত্র 1000 টাকা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
এটা রানিং ভাই।
ভাই গো, চিড়িয়াখানা থেকে ময়ূর ধরে নিয়ে এলেন নাকি ভাই?
ভাই না, চিড়িয়াখানাতে আনি নাই, এটা আমেরিকাতে আসছে
আমেরিকান লক্ষা দর্শক, লেজ গুলা দেখেন, খালি লেজ গুলা দেখেন,
ভাই। ছাতি একটা মনে খুলে রাখছি।
মানে কি একটা অবস্থা দেখেন, কত বড় লেজ আর এই কিভাবে ছড়ায় রাখছে, একদম কুচকুচে কালো। দর্শক বিক্রি করার জন্য অনেকে অনেক কিছু বলে, কিন্তু তারপরও কোয়ালিটিটা খেয়াল করেন, টু বি অনেস্ট কোয়ালিটিটা খেয়াল করেন একটু, একদম কুচকুচে কালো। এটা মাদিটা না ভাই?
জি।
আর এটা হচ্ছে নটটা, একদম আলকাতরার মতো। কোয়ালিটিটা কি, আমার কোয়ালিটিটা হচ্ছে মেন। কবুতরের টাকা দিয়ে নিবেন, কোয়ালিটি থাকতে হবে। কত চান ভাই জোড়াটা?
একদম 2500।
একদম 2500।
একদম গ্যারান্টি।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক,
আমি তো এক কথায় বললাম, এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতর দিয়ে যাইবো, টাকা নিয়ে যাবে,
মাত্র 2500 টাকা দর্শক, কারেন্টের মতো।
কারেন্টের মতন কাজ করব।
এটা আমেরিকান ব্ল্যাক লক্ষা না ভাই?
জি,
ঠিক আছে ভাই, ডিম পারছে মনে হয় ভাই।
গত ভিডিওতে কি বলছিলাম, আপনি যাইবেন আর ডিম পারবো, ডিম দুটোটা পারা শেষ।
দর্শক ডিম দুটোটা পারা শেষ, আর না হাতেই দেখা দিলাম।
মানে রোববারে ভিডিও ছাড়ছিলেন, আজকে কি বার?
আজকে হচ্ছে মঙ্গলবার, আপনি দর্শকরা বুধবার ভিডিও দেখতেছে।
মঙ্গলবার। হ্যাঁ কমপ্লিট। আর অলরেডি একজনের সাথে কথাবার্তা চলতে আসছে, সে এখন পর্যন্ত টাকা পাঠায় নাই। হাইফেলার বুদাপেস্ট।
হাই ফ্লায়ার বুদাপেস্ট না?
হ্যাঁ, 6-7 ঘন্টা।
এগুলো উড়ে কেমন ভাই কবুতরগুলা? 6-7 ঘন্টা উড়বে।
আমি ওনাকে বলছি ভাই, এক পতন বাচ্চা নিবেন, বাচ্চা উড়াইবেন, মনের মতন না হলে আপনি যে টাকাতে নেবেন এই টাকা আমি ব্যাগ দিব।
আচ্ছা, তো এটার ডিমটা কি দিয়ে দিবেন যা যদি নতুন দর্শকরা নেয়?
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়িটা হলো পুরান টাকা, কাছাকাছি দেখে আমি তার লগে চ্যালেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা, ধরেন আমার কোনো দর্শক তার আগে পেমেন্ট দিয়ে নিয়ে নিতে চাইলে আপনি কি ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম দিব, কইতর দিব, লগে একটা কার্টুনও দিব।
আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
2500 টাকা একদম।
ডিম সহ নিলেও ডিম ছাড়া নিলেও?
Yes boss.
ঠিক আছে, মাত্র 2500 টাকা দর্শক।
ভাইজান কালো ম্যাকপাই মাত্র 1500, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আগে পরে ধাক্কা।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 1500। জি, ধাক্কা ধুক্কা দেন, সিধা সিধা হয়ে যাবো।
এই যে দর্শক ধাক্কা ধুক্কা দেই দেখি সিধা সিধা হয় কিনা। মাত্র 1500 টাকা, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই।
দেখানোর দায়িত্ব আপনার
ভাই দেখানোর দায়িত্ব তো আমার অবশ্যই, কিন্তু তারপরে আপনাকে একটু প্রশ্ন করলাম আপনি, কারণ দর্শকরা আপনাকে খুব বিশ্বাস করে।
না, বিশ্বাসের উপরে আলকাতা মেরা দেন।
দর্শক একেবারে ফুল ফ্রেশ আছে, কোনো ফাটা ফুটা নাই। দেখেন নাড়াচাড়া তো দিলাম, আপনারা তো দেখলেনই। কত যেন চাইলেন বড় ভাই?
1500 এক গ্রেড বাইচালন 1500।
মাত্র 1500। দর্শক এই মুহূর্তে পাগলা বাবা দিয়ে শুরু করব।
ডায়মন্ড।
পাগলা বাবা ডায়মন্ড। ইসমাইল ভাই মাঝে মাঝে আপনাদের জন্য যান নিয়ে আসে।
নর্মাদি সেম ট্যাগ লাগানো, খামারের প্লাস্টিক না, স্টিলের ট্যাগ।
আচ্ছা, আচ্ছা, স্টিলে মেটাল ট্যাগ যেটা বলে।
হ্যাঁ,
আচ্ছা, একদম কুচকুচে কালো। দর্শক দেখেন বডিটা দেখেন, আর নর কি পাগলা,
মনে হয় আগের মতন স্টাইল করলে হইতেও পারে সে ভালোবাসা।
সেই ভালোবাসা আমরা কি একটু দেখবো?
দেখতে পারি আস্তে।
দর্শক আমরা একটু দেখবো, দেখি নর।
না, আগের মতন ভালোবাসা নাই।
দর্শক তারপরও আমরা একটু আপনাদের একটা জিনিস দেখাবো, যেটা আপনারা কোয়ালিটি দেখে কবুতরটা নেন। এই যে দেখেন মাদির ঠোঁট কত মোটা এবং ঠোঁটের নিচে কোনো কালো অংশ নাই। নটটাও দেখেন, এই হচ্ছে অরিজিনাল এবং ফুল ফ্রেশ ড্যানিশ কবুতর। বড় ভাই 2600 একদম,
2600। 3000 না 3500 না, একদম 2600
3000ও না 3500 না, একদম 2600। তবে ভাই ডিম বাচ্চাটা
গ্যারান্টি।
গ্যারান্টি। দর্শক ডিম বাচ্চাটা 100% গ্যারান্টি সহকারে নিতে পারতেছে।
পাগলা বাবার নরে ডাক্তার দেন না।
দর্শক দেখেন নর তো থামেই নেই ভাই, একটা বারের জন্য থামে নাই।
না ভাই, মাদির পাগল, প্রচুর পাগল।
মাদি ভক্ত, বউ পাগল। ঠিক আছে ভাই গো, পুরা বিউটি পার্লার, তাও জার্মান থেকে নিয়ে পড়ছে না?
ভাই হ্যাঁ হ্যাঁ।
দর্শক শেপটা দেখেন, হোয়াইট জার্মান বিউটি হুমা, একদম তোতা শেপের। এটা মাদিটা মনে হয় না ভাই? আর এটা হচ্ছে নটটা। দর্শক একদম দবদবা সাদা, অনেক বড় সাইজ, বিশাল সাইজের হোয়াইট জার্মান বিউটি হুমা। বড় ভাই কত চান?
2000।
একদম একদম 2000।
হুম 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 না, বাজারে গেলে 3500 টাকা দাম চাইবো, 2000 টাকা এক ধাক্কায় বইতে হইব।
একটু সহজ টহজ হবে নাকি? কোনো খেলা হবে না? হ্যাঁ আচ্ছা
শর্টকাটে বুঝা দিলাম আমার ভাই বাজার গো।
আচ্ছা। দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ, নিজের বাচ্চা তো নিজে করে না, কোনো পোস্টার লাগবে না তো না ভাই?
আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে।
ঠিক আছে দর্শক, মাত্র 2000 টাকা। দর্শক খুবই সুন্দর একদম বোম্বাই জুটির এক জোড়া আমেরিকান হেলমেট কবুতর দেখাবো এখন। আমেরিকান হেলমেট তাও ফুল ফ্রেশ, নটটা একেবারে টকটকা লাল গিয়ারের দেখেন। আর এটা মাদিটা না ভাই?
হুম
এই যে দর্শক আমেরিকান হেলমেট, মাদিটা
এটা বেচার মতন ইচ্ছাও নাই মেবি।
কেন ভাই এত সুন্দর কবুতরটা বেচবেন না কে ভাই?
না ভাই, কিছু কবুতর আটকানো দরকার আছে।
পালবেন? আচ্ছা,
সামনের মাসে দেখেন না কবুতর কয় জোড়া কয়জন থাকতে পারে এই খামারি লাইনে।
কবুতরের যে রেট বাড়তি, কবুতরের বাজারে আগুন ধরছে।
হ্যাঁ, ভালো জিনিস পাওয়া যায় না
আচ্ছা, এটা ছাইরা দেন আমার একজন খামারি ভাই নিয়ে পালক, যদি সুযোগ থাকে।
ভাই। কেউ কেউ নিতে চাইলে নিতে পারবো, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, American helmet.
হ্যাঁ একদম। কোনো জায়গায় কোনো সাদা জায়গায় কালা পশম বাই করতে পারলে যে কোনো টাইমে আমি ব্যাগ নিব।
একদম টপ ক্লাস আমেরিকান হেলমেট একটা কবুতর দর্শক।
আর যাতে আনছি সেই তো দিবার চায় নাই।
তাও কিন্তু দর্শক এটা কিন্তু মাফেট হেলমেট না, এটা কিন্তু আমেরিকান অরিজিনাল হেলমেটটা দেখেন।
আর স্টাইলটা দেখেন না, কবুতর না ডাকলে বুঝবেন না কোনটা নর কোনটা মাদি।
দেখেন এই যে নর তো ডাকতেই আছে, এই যে নর সিগন্যাল দিতেছে মাদিরে, সামনেরটা মাদি পেছনেরটা নর।
হ্যাঁ হুম
দর্শক ডিম বাচ্চা তো ঠিকঠাক করে না ভাই?
হুম আলো রহমতে।
ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক দেখেন বড় ভাই কি দিলেন এটা?
হুম Red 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 diamond.
Red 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 diamond, মানে লাল ড্যানিশ।
জি,
পিছনেরটা মাদি তো, সামনেরটা নর।
ডিম বাচ্চা করা কবুতর, আর নর্মাদি কইতে পারুন না।
ডিম বাচ্চা করা কবুতর দর্শক। দর্শক ইসমাইল ভাই কিন্তু এমন কিছু মজা করে আপনি আসলে বুঝতে পারবেন না সে আসলে সিরিয়াস না সে মজা করার মুডে আছে। তবে যারা তার সাথে একদম পার্সোনালি চলে তারা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলে বা চলাচল করে অনেক মজা পায়। তো এটা হচ্ছে একদম টকটকা লাল গিয়ারের, এই তো ভাই।
জি, আগের দাম 2000।
কত চান ভাই জোড়াটা? আগের দাম 2000, একদম।
হুম হুম হুম
ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন। দর্শক দেখেন নটটা কি অ্যাক্টিভ, নটটা যেটা দেখাইছি এটাই নর, একদম টকটকা লাল গিয়ারের, মাদিটাও একেবারে টকটকা লাল গিয়ারের, মাত্র 2000 টাকা।
হুম
ওকে সোনা ভাই, কি ভাই
হ্যাঁ ভাই, বাগদাদি বাগদাদি
বাগদাদি, এটা নটটা না ভাই?
ভাই ভাই এক মিনিট এক মিনিট।
দর্শক দেখেন নটটা একদম টকটকা লাল গিয়ার, মাদিটা তো আরো বেশি অরিজিনাল, অরিজিনাল বাগদাদি।
হুম ভাই বাগদাদি। হুম
দর্শক এগুলো তো নিজের বাচ্চা নিজে করছে আগে পরে না ভাই?
ভাই ঠোঁটটা দেখা দেন দয়া করে।
ঠোঁটটা দেখাই দিব দর্শক, যেহেতু অধিক অনুমতি পায়ে গেছি দেখাইতে দোষের কি।
হুম
এই যে দেখেন মাদিটাও ধরি দর্শক, গিয়ারটাও দেখবেন ঠোঁটও দেখবেন।
মাদিরা ধরেন। আমার কথা হলো ভাই, কেউ তো ছেড়ে দিতে হইলো, বলতে ছেড়ে দেখাইবেন
হুম হুম দর্শক তা তো অবশ্যই, কারণ আমার দর্শকরা টাকা দিয়ে নিবে, অবশ্যই দেখে শুনে বুঝে নেবে। কত চান ভাই এই বাগদাদি জোড়াটা?
2000 টাকা একদম।
একদম 2000 টাকা, পুরা টপ ক্লাস দর্শক, টপ ক্লাস কোয়ালিটির বাগদাদি উমা মাত্র 2000 টাকা, তাও সাদা কালার দেখেন মাশাআল্লাহ।
হুম
ইসমাইল ভাই এদের ডিমটা দি ভেঙে গেল ভাই।
হ্যাঁ ভাই, আমি তো ছিলাম না।
আহা, নতুন জায়গায় আসছে দর্শক, আজকেই মাত্র আসছে, আসার সাথে সাথে কবুতরটা ডিম পারছে। এই
আপনি ডিম পেড়ে দেন না, নটটা তাও দিতে আছে।
দর্শক এই দেখেন, এই দেখেন নর কি ডিমের পাগল, এই যে দেখেন। আচ্ছা নরটার আমরা একটু সরায় দেওয়ার চেষ্টা করি,
সরা দিয়া কাঠটা সরা দি।
কাঠটা সরায় দেন দর্শক, আপনাদের সামনেই আমরা সবকিছু করে দিব।
এই যে এইভাবে থাক, আপাতত এইভাবে থাক।
হুম
আচ্ছা, এই দুইটা হচ্ছে জোড়া, হলুদটা মাদি, সবজিটা হচ্ছে নর।
হুম হলুদটা মাদি। হুম হুম
আচ্ছা, এটা শৌখিন না কিং ভাই?
ভাই কিং নটটা সিঙ্গেল নিলে পড়বো 1000, মাদিরা নিলে পড়বো 1500, কেউ জোড়া নিলে পড়বো 2000।
কিং কবুতর ভাই, কবুতরের বাজারে আগুন, আপনি তো দিলেন পানি ডাইলা।
কিচ্ছু করার নেই, স্বামী বিদেশ।
বিদেশ। দর্শক, নটটা কেউ সিঙ্গেল নিলে মাত্র 1500, আর মাদিটা নিলে মাত্র, সরি নটটা নিলে 1000, মাদিটা 1500, জোড়াটা নিলে 2000।
হুম হুম
দর্শক দেখেন, মাদিটা আজকে ডিম দিছে, আপনাদের সামনেই সবকিছু দেখাই দিলাম আপনাদের আমরা। যা
ব্যাক কপাল, আমি খেয়াল করি নাই, খেয়াল করলে এই ভুলটা হইতো না।
হয় এরকম হয়, মাঝে মাঝে এরকম হয়, এটাই মানে।
দেখেন তারপরে দেখেন ডিমটা কই পাইরা কই তাও দিতেছে, আর পুরো বডি ডিমটা মেখে গেছে,
হুম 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 তো যাই হোক, জোড়াটা যাদের পছন্দ হবে দর্শক নিতে পারেন, যেহেতু ডিমে বসছে।
কেমন ফোপাইতেছে, মনে মারবো।
হুম <laughs> ঠিক আছে, মাত্র 2000। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, বেলাকের শাড়ি
ব্ল্যাকলেস শার্টিং অরিজিনাল, টাই করে সব ঠিকঠাক আছে ভাই?
দেখা যায় দায়িত্ব আপনার
দর্শক ইসমাইল ভাই খালি আমার উপরে চাপায় দেয়, দেখছেন, নিজেরা কিছু কয় না।
না, চাপার তো না ভাই, চ্যানেলের মালিক হলো আপনি, চ্যানেল ঠিক রাখার জন্য আপনার সবকিছু করতে হবে।
দর্শক এই যে দর্শক ব্ল্যাকলেস দেখেন, এটা হচ্ছে নর না মাদি ভাই? এটা মনে হয় মাদিটা, এটা মাদিটা মনে হয়।
কোনটা? ওটা নর।
এই যে নর দর্শক, এই যে হাতেরটা নর, এই দেখেন মাদি নরের লেজ দেখেন, একদম পুরা ব্ল্যাকলেস এবং খুব সুস্থ সবল, খুব রুষ্টপুষ্ট আর কি যেটা বলে, একদম ঝরঝরা।
হ্যাঁ, আপনার হাতেরটা নর। জল কবুতর
কত চান ভাই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা?
3000 টাকা।
একদম একদম 3000 টাকা। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
অবশ্যই
দর্শক আগে পরে ডিম বাচ্চা করা কবুতর, যাদের ভাল লাগবে নেবে।
7 টাকার মধ্যে ডিম না দিলে ভাই কবুতর ব্যাগ দিয়ে দিলেও খুশি আছে।
ঠিক আছে দর্শক,
মাদিরে ঠোকরাইতেছে নরে
ঠিক আছে, মাত্র 3000 টাকা। দর্শক এই মুহূর্তে আরেক জোড়া গোল্লা কবুতর দেখাবো। দেখেন এটা কি কালারের গোল্লা ভাই?
ভাই, এসো না লালও না, হ্যাঁ মাঝখানে আইসা বসে চকলেট।
চকলেট টাইপের এরকম আর কি, মাঝামাঝি টাইপের, এসো না লালও না, পুরো চকলেট টাইপের, কিন্তু নর্মাদি দুইটাই মাশাআল্লাহ অনেক বড় সাইজ। কত চান ভাই জোড়াটা?
1500 টাকা আখেরি দাম।
একদম আখিরি দাম দর্শক, অনেক বড় সাইজ। গোল্লা কবুতর প্রেমী কিন্তু ইদানিং দিন যত যাচ্ছে বাড়তেছে, এটা একটা ভালো দিক।
না ভাই, একজোড়া বাচ্চা বিক্রি করা যায় 300 টাকা,
300 টাকা 400 টাকা এখন বর্তমানে দাম বাড়ছে ভাই,
আর গোল্লা বাচ্চাটা খাইতে মজা।
খাইতে মজা। মাত্র 1500 টাকা দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের কবুতরের লফটের প্রায় সবগুলো কবুতর দেখে ফেলেছি। আর আশা করি আজকের কবুতরগুলোর দাম দেখে এবং কবুতর দেখে কেউ নিরাশ হবেন না, অবশ্যই সবাই কবুতর নিতে পারবেন। আর ইসমাইল ভাই থেকে কিন্তু আপনারা নিরাপদে সমগ্র বাংলাদেশে নিশ্চিন্তভাবে 24 ঘন্টার ভিতর ডেলিভারি পেয়ে যাবেন। ইসমাইল ভাই যখনই আপনারা পেমেন্ট করে দেবেন, ইসমাইল ভাই সাথে সাথে আপনাদের ডেলিভারিটা করে দেয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।